হ্যাঁ সুধীর ভূত, সুধীর ভূত কেন কি রে? সুধীর ভূত। আমার দাদি মাশাল্লাহ, আমার দাদার দুইটার মতন মাশাল্লাহ, দোয়া করবেন।
কোনে?
এরা অনেকখানতে দেখতেছে, আপনারা দেখতেছে, কেউ দেখতেছে রংপুর থেকে, কেউ দেখতেছে লালমনিরহাট, কেউ দেখতেছে আপনার অনেক জায়গা থেকে দেখতেছে।
ও।
গেছেন কোনোদিন লালমনিরহাট? নাম শুনছেন নি?
না শুনছি।
আচ্ছা, রংপুর নাম শুনছেন তো?
না শুনছি, তা আমরা গেছি।
আচ্ছা আচ্ছা, এরা দেখতেছে সবাই আপনার। আমার তো দোয়া করবেন আমার দাদার জন্য, আল্লাহ যেন নেক হায়াত দান করে, দীর্ঘ হায়াত দান করে, শরীরটা যেন সুস্থ থাকে, আর আতেরতে যেন আল্লাহ দুনিয়ার টেনে আর নেওয়ার সময় যেন কলমাটা জারি করে নেয়। আমিন। জায়গা দাদা, হ্যাঁ রাগ হইছেন দাদা?
না না না,
মস্কারি করে দাদা, আমি তো আমরা দাদা। আর কে আছে দাদা? জায়গা, হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ মুরব্বি, মুরব্বি, সোনামণি।
কি করছেন?
এ ভাই সাহেবের লগে কথাবার্তা কইলাম। একদম আসলে পুরা বংশের ভিতরে উনি একমাত্র আমাদের মুরব্বী, আমাদের বংশে উনি একমাত্র দাদা। আর সব দাদা আমার, আমার নিজের দাদা আমি কখনো দেখি নাই। আমার জন্মের আরো 5 বছর আগে মারা গেছে আমার দাদা। আজকে প্রায় 49 বছর আমার দাদা মারা গেছে। এগুলা যা দেখতেছেন হাঁটতেছি সব আমাদের বংশের, শুধু মাঝখানে একটা ঘর আছে অন্য বংশের। এই যে আমি কিন্তু আইসা পড়ছি, আমি কিন্তু আইসা পড়ছি। এই যে আমাদের মসজিদ দেখা যায়, এই যে দেখেন মসজিদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। না না না, গেছিলাম আমি কিন্তু ইয়া বাড়িটা।
মায়া নাই নাকি?
কে? কি হইছে? কি হইছে?
এই তো রাস্তাঘাটে দৌড়।
আমি আসছিলাম না তো।
আল্লাহ আলম। আল্লাহ না করুক, সে তো রাস্তা দৌড়াদৌড়ি করে।
এখন কথা শুনে না তো, কথা শুনে না।
হ্যাঁ রে, দেখলে আমার মায়া লেগেছে। হ্যাঁ তো আমার লগে তাই।
এখন কথা শুনে না তো। আমি গেছিলাম।
আয়া দেখি কি 3টার সময় হ্যাঁ রাস্তার মধ্যে।
আমি পুরো নতুন বাড়িটা দেখতাম গেছিলাম, আরে আসল বাড়িটা দেখে এলাম আর কি।
কবরস্থান।
হ্যাঁ, দেখে এলাম। এই যে লাইভে ঢুকছি এখন পর্যন্ত 1 ঘন্টা 5 মিনিট।
লাইভে।
আমি জানি 4টার সময় 3টা
ফাতেমা সকালে উঠতে, ফাতেহা উঠতে কান্দা ডাক দিয়া লাইছে, আমি হুজুরের কাছে বইতে পারতাম না।
মারে আর আমার লাগে যে একটা পাগল করে,
অনের আমনের পাশে বয়াইয়েন আর একটু দেখেন, খেয়াল রাখেন, একটু বিশেষ নজর দিয়া দেখেন। আমি কইছি আচ্ছা তোরা বইবি দেখেন না, সকাল সকাল এবারে নামাজের আগে এবারে এরা
এটা একটা আগ্রহ বাড়ে,
এটা আগ্রহ তো, এটা তো আমি খুশি হয়েছি।
বুঝছি না?
এখন আপনার দূরে বয়ে দেখে তো কান্দা কাটি।
এটা হচ্ছে ছাত্ররা আমি ভালোবাসা দিই, বুঝছেন?
হ্যাঁ
আর কোনো না দিই ছাত্ররা যত আদর করে বলেন যে পিঠটা করলাম পড়ালেও না, পিঠার সময় পিঠা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 জায়গা। চাচা এ ফজুরে না একটা চা খাইয়ে যাইয়েন। চাচা আমি ফজুরে কয়ে দেই, ওই লেট্রিন প্রস্রাব করতে ঢুকছে। এই যে দেখেন আমার ঘর দেখা যায়, এই যে ঘর, এই যে ঘর। আমার কাজ আছে ভাই, আমি মাটি তুলতে হইব অন্তত 20 ওরা। মাগরিবের পর থেকে হয়তো কাজ শুরু করাবো। গাছ এনে রাখছি, লাগামো কালকে, কালকে সকালে লাগাই দিব ইনশাআল্লাহ। আনারস শেষ কি? তাহলে আমার এই করতে হইব, মাগরিবের পরে তে লাগে জমগা। তুই বাঙ্গে কে রে?
নতুন লাগাইবো।
আয়েন হানজালা, এ হানজালা, হানজালা।
জানি।